জানানোয় জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার থেকে ইসলামপুর কোর্ট ময়দানে শুরু হল একত্রিশতম জেলা বইমেলা। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানহাইয়ালাল আগরওয়াল সহ জেলার অন্যান্য আধিকারিকরা। শাসক দলের ছোট বড় নেতারা আমন্ত্রণ পেলেও বিরোধী কোনো রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানায়নি। বইমেলায় আমন্ত্রণ না পেয়ে কি বললেন বিজেপি নেতৃত্ব দেখাবো।
না, বিষয়টা দেখে এমন মনে হচ্ছে যে জেল আমাদের ট্যাক্সের টাকায় বইমেলা থেকে বেশিরভাগ তৃণমূলের পার্টির মেলাটাই মনে হচ্ছে, কারণ বিরোধী কোনো দলকে নেমন্তন্ন করা হয়নি। এবং শুধু এটা নয়, সরকারি যে কোনো অনুষ্ঠানগুলো যেগুলো হচ্ছে, সে বইমেলা থেকে শুরু করে অন্যান্য যেসব প্রোগ্রাম হচ্ছে, যেহেতু এটা সরকারি কার্যক্রম, সেখানে বিরোধী দল, প্রধান বিরোধী দল তো বিজেপি। কিন্তু আজ অবধি দুঃখের বিষয় যে এই সরকারের এতটাই নিকৃষ্টতম মনোভাব, এতটাই নিম্ন মনোভাব যে তারা বিরোধী দলকে নেমন্তন্ন করাটা শেখেনি। সে বামফ্রন্টের আমল থেকে যেটা শুরু হয়েছিল, ধারাবাহিকভাবে তৃণমূল সেই একই কাজ করে যাচ্ছে। আর যার জন্য এটা সরকারি অনুষ্ঠান কম, মানুষের পাবলিকের ট্যাক্সের টাকায় দলীয় কার্যক্রমে পরিণত হয়েছে। দেখুন, এরা এর আগেও আমাদের যে সাংসদ ছিল দেবশ্রী চৌধুরী, ওনাকেও বইমেলা জেলাতে যেটা রায়গঞ্জে হয়েছিল সেখানেও নেমন্তন্ন করা হয়নি। বর্তমান সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়, আর আপনারা জানেন যে বর্তমান আমাদের যে সাংসদ আছে, উনি রায়গঞ্জবাসীর জন্য যে কোনো ব্যাপারে উনি কিন্তু উনি মিস করেন এবং ডাকলেই কিন্তু উনি কিন্তু সাড়া দেন, এমন না যে উনি সাড়া দেন না। তো নেমন্তন্নই করেনি। এবং আপনারা দেখছেন তৃণমূলের ছিচকে নেতা থেকে আরম্ভ করে চামচিকা, চারানা, আটানা, দশ পয়সা যত আছে সব আজকে কার্যক্রম আছে। যারা স্টুডেন্টও না তারাও কিন্তু আজকে ওখানে আছে, ঠিক আছে, তাদেরকে বইমেলা দেখা যাচ্ছে। কিন্তু জেলার একজন সাংসদ আছে, আরও একজন বিধায়ক আছে, সোমেন রায়, কালিয়াগঞ্জের বিধায়ক, সেও কিন্তু এই জেলারই। তো জেলা বইমেলাতে তাদের ডাকা উচিত ছিল। এবং সর্বোপরি বিরোধী দল বলতে তো ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল, কিন্তু আমাদের কাছে কোনো নেমন্তন্নপত্র আসেনি। আর আসবে আর না দেওয়ার আর একটা কারণ আছে যে তারা এই বইমেলার নাম করে, মেলা খেলার নাম করে যে কাটমানিটা খাচ্ছে, যে লক্ষ লক্ষ টাকা যে লুট হচ্ছে, বিরোধীরা যদি এসে সেই লুটটা যদি ফাঁস হয়ে যায়, সেই ভয়টা হয়তো তারা নেমন্তন্ন করেনি।
রাজ্যের বিরোধী দল বিজেপি এবং সিপিএমকে আমন্ত্রণ না জানিয়ে সঠিক কাজ করেছে বইমেলা কমিটি, এই দাবি করলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মন্ত্রীর অভিযোগ, বিজেপি নেতারা এই অনুষ্ঠানে এলে পরিবেশ দূষিত হয়ে যাবে। মন্ত্রী আরও কি জানালেন দেখাবো।
ওরা আসলেই তো বিষোদ্গার করবে, স্বভাব সুলভ ভাষা ওরা জানেন না। এই কারণে স্বভাবতই যাদের যারা নোংরামি ছড়াচ্ছেন, বলছেন সব ঘুসপেটিয়া হ্যায়, ইসলামপুর মে ক্যা হো গিয়া, এখানে ওইরকম দু চারটে কথা বললে পরিবেশটা দূষিত হয়ে যাবে।
সিপিএম তো আসলে মাজা পা তার ভেঙে গেছে, কোন পালে যাবে, কংগ্রেসে যাবে না বিজেপিতে যাবে, মাঝখানে তারা দাঁড়িয়ে আছে। সিপিএম কে জিজ্ঞাসা করুন।
বিরোধীদের আমন্ত্রণ না করে মন্ত্রী বইমেলা কমিটির পাশে দাঁড়ালেও এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। বিধায়কের দাবি, সরকারি অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানানো উচিত, বাছবিচার করা উচিত নয়। তিনি আরও কি জানালেন দেখাব।
সেটাই ব্যাপারে একটা আমাদের যে আমাদের তো এটা সরকারি প্রোগ্রাম, সরকারি প্রোগ্রামে সকলকেই ডাকা উচিত। সকলে খবর পাওয়া যায় বা রেডিও বা টিভি বা আপনার ওই মোবাইল এর মাধ্যমে সবাই খবর পেয়ে যাচ্ছে। এখন স্পেশালি নিমন্ত্রণ করা, এটা কি আমাকে আজকে জিজ্ঞাসা করতে হবে যে বিরোধী দলদের লোকেদের নিমন্ত্রণ করা উচিত ছিল, কেন করা হয়নি, এটা আমি বলবো আজকে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
উত্তর দিনাজপুর জেলা বইমেলায় বিরোধী রাজনৈতিক দলকে আমন্ত্রণ না জানানোয় জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার থেকে ইসলামপুর কোর্ট ময়দানে শুরু হল একত্রিশতম জেলা বইমেলা। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানহাইয়ালাল আগরওয়াল সহ জেলার অন্যান্য আধিকারিকরা। শাসক দলের ছোট বড় নেতারা আমন্ত্রণ পেলেও বিরোধী কোনো রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানায়নি। বইমেলায় আমন্ত্রণ না পেয়ে কি বললেন বিজেপি নেতৃত্ব দেখাবো।
না, বিষয়টা দেখে এমন মনে হচ্ছে যে জেল আমাদের ট্যাক্সের টাকায় বইমেলা থেকে বেশিরভাগ তৃণমূলের পার্টির মেলাটাই মনে হচ্ছে, কারণ বিরোধী কোনো দলকে নেমন্তন্ন করা হয়নি। এবং শুধু এটা নয়, সরকারি যে কোনো অনুষ্ঠানগুলো যেগুলো হচ্ছে, সে বইমেলা থেকে শুরু করে অন্যান্য যেসব প্রোগ্রাম হচ্ছে, যেহেতু এটা সরকারি কার্যক্রম, সেখানে বিরোধী দল, প্রধান বিরোধী দল তো বিজেপি। কিন্তু আজ অবধি দুঃখের বিষয় যে এই সরকারের এতটাই নিকৃষ্টতম মনোভাব, এতটাই নিম্ন মনোভাব যে তারা বিরোধী দলকে নেমন্তন্ন করাটা শেখেনি। সে বামফ্রন্টের আমল থেকে যেটা শুরু হয়েছিল ধারাবাহিকভাবে তৃণমূলও সেই একই কাজ করে যাচ্ছে। আর যার জন্য এটা সরকারি অনুষ্ঠান কম, মানুষের পাবলিকের ট্যাক্সের টাকায় দলীয় কার্যক্রমে পরিণত হয়েছে। দেখুন, এরা এর আগেও আমাদের যে সাংসদ ছিল দেবশ্রী চৌধুরী, ওনাকেও বইমেলা জেলাতে যেটা রায়গঞ্জে হয়েছিল সেখানেও নেমন্তন্ন করা হয়নি। বর্তমান সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়, আর আপনারা জানেন যে বর্তমান আমাদের যে সাংসদ আছে উনি রায়গঞ্জবাসীর জন্য যে কোনো ব্যাপারে উনি কিন্তু উনি মিস করেন এবং ডাকলেই কিন্তু উনি কিন্তু সাড়া দেন, এমন না যে উনি সাড়া দেন না, তো নেমন্তন্নই করেনি। এবং আপনারা দেখছেন তৃণমূলের ছিচকে নেতা থেকে আরম্ভ করে চামচিকা, চারানা, আটানা, দশ পয়সা যত আছে সব আজকে কার্যক্রম আছে। যারা স্টুডেন্টও না তারাও কিন্তু আজকে ওখানে আছে, ঠিক আছে, তাদেরকে বইমেলা দেখা যাচ্ছে। কিন্তু জেলার একজন সাংসদ আছে, আরও একজন বিধায়ক আছে, সোমেন রায় কালিয়াগঞ্জের বিধায়ক, সেও কিন্তু এই জেলারই। তো জেলা বইমেলাতে তাদের ডাকা উচিত ছিল। এবং সর্বোপরি বিরোধী দল বলতে তো ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল, কিন্তু আমাদের কাছে কোনো নিমন্ত্রণপত্র আসেনি। আর আসবে আর না দেওয়ার আর একটা কারণ আছে যে তারা এই বইমেলার নাম করে, মেলা খেলার নাম করে যে কাটমানিটা খাচ্ছে, যে লক্ষ লক্ষ টাকা যে লুট হচ্ছে, বিরোধীরা যদি এসে সেই লুটটা যদি ফাঁস হয়ে যায়, সেই ভয়টা হয়তো তারা নেমন্তন্ন করেনি।
রাজ্যের বিরোধী দল বিজেপি এবং সিপিএমকে আমন্ত্রণ না জানিয়ে সঠিক কাজ করেছে বইমেলা কমিটি, এই দাবি করলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মন্ত্রীর অভিযোগ, বিজেপি নেতারা এই অনুষ্ঠানে এলে পরিবেশ দূষিত হয়ে যাবে। মন্ত্রী আরও কি জানালেন দেখাবো।
ওরা আসলেই তো বিষোদ্গার করবে, স্বভাব সুলভ ভাষা ওরা জানেন না। এই কারণে স্বভাবতই যাদের যারা নোংরামি ছড়াচ্ছেন, বলছেন সব ঘুসপেটিয়া হ্যায়, ইসলামপুর মে ক্যা হো গিয়া, এখানেও ওইরকম দু চারটে কথা বললে পরিবেশটা দূষিত হয়ে যাবে। সিপিএম তো আসলে মাজা পাতা ভেঙে গেছে, কোন পালে যাবে, কংগ্রেসে যাবে না বিজেপিতে যাবে, মাঝখানে তারা দাঁড়িয়ে আছে। সিপিএম কে জিজ্ঞাসা করুন।
বিরোধীদের আমন্ত্রণ না করে মন্ত্রী বইমেলা কমিটির পাশে দাঁড়ালেও এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। বিধায়কের দাবি, সরকারি অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানানো উচিত, বাছবিচার করা উচিত নয়। তিনি আরও কি জানালেন দেখাবো।
সেটাই ব্যাপারে একটা আমাদের যে আমাদের তো এটা সরকারি প্রোগ্রাম, সরকারি প্রোগ্রামে সকলকেই ডাকা উচিত। সকলে খবর পাওয়া যায় বাই রেডিও বা টিভি বা আপনার ওই মোবাইলের মাধ্যমে সবাই খবর পেয়ে যাচ্ছে। এখন স্পেশালি নিমন্ত্রণ করা, এটা কি আমাকে আজকে জিজ্ঞাসা করতে হবে যে বিরোধী দলদের লোকেদের নিমন্ত্রণ করা উচিত ছিল, কেন করা হয়নি, এটা আমি বলবো আজকে।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।